Hi guys, good morning. আজকে ঘুম ভেঙে গেছে 3:30-এর সময়। রাত্রিবেলা বলতে পারো একদমই ঘুম আসেনি। জানি না মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, কি দ্বন্দ্ব চলছে কি চলছে সব কিছুই শেয়ার করবো এই ব্লগে, পুরোটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে পড়েছি, তারপর এত ঠান্ডা লাগছে উঠবো কি উঠবো না ভাবছি। তারপর একটু মোবাইলে মোটিভেশনাল কিছু দেখলাম, দিয়ে নিজেকে অনেকটা মোটিভেট করলাম। তারপর ভাবলাম যে না, আমাকে পড়তে হবে, এগিয়ে যেতে হবে, লড়াই করতে হবে, সব কিছু এত সহজে পাওয়া যায় না। তো এখন না সবটা আমি বাঁ হাতেই করছি, ডান হাতটা ব্যথা এখনো কমেনি, তো এই জন্য সব কিছুটা বাঁ হাতে করার চেষ্টা করি আর কি বেশিরভাগ। আমি না পেন দিয়ে এখন লিখতেও পারছি না। আমার ব্লগটা দেখবে তুমি বেশিরভাগ পড়ার ভিডিওই এখন যায়, লিখতে একদমই পারছি না। যেহেতু লিখতে গেলে তো হাতটাকে ধাপিয়ে লিখতে হয় না। একটু ফ্রেশ হয়ে চলে এলাম এখানে পড়তে। তো সকালবেলাটা আজকে আমি TWS academy থেকে কিছু ক্লাস করবো এই হিস্ট্রিতে, তো সেই জন্যই বসে গেলাম। তো হিস্ট্রিতে আজকে ষোড়শ মহাজনপদ সেটাই পড়ব। সেখানে বিভিন্ন ভ্যারাইটির জিনিস রয়েছে যেগুলো মুখস্থ করতেই হবে। ষোড়শ মহাজনপদ কাদের খুব ভালো লেগেছে তারা কিন্তু বলো। আমার তো মুখস্থ করতে সত্যিই খুব কষ্ট হচ্ছে, কারণ এত জিনিস মনে রাখতে হচ্ছে, তার রাজধানী কোথায়, এই রাজধানী কোথায়, মানে হর্ষঙ্ক বংশ থেকে পরপর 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 চলছে, 6-7টা বংশ আমি আজকে পড়েছি পুরো। তো মোটামুটি আমার না ভালোই লেগেছে আজকে হিস্ট্রিটা, খুব ইন্টারেস্টিং ছিল, স্যার খুব ভালোভাবে বুঝিয়েছেন। অনেকে আমাকে বলছিল হিন্দি চ্যানেলগুলো থেকে পড়তে, আমি আগে বাংলাটাকেই শেষ করে উঠি, তারপর হিন্দির দিকে যাব। অনেকে অনেক দিন থেকে কম্পিটিটিভ পড়ছো, তাদের কাছে তো মনেই হবে যে হিন্দি চ্যানেল ভালো। তো যাদের ভালো মনে হচ্ছে তারা আমাকে শেয়ার করো তো কমেন্টে, আমি তাহলে তাদের ভিডিওগুলো দেখব। আমাকে শেয়ার করে রাখো, তাহলে আমি ওই ভিডিওগুলো দেখতে পাবো। আমি বইতে দাগিয়ে দাগিয়ে পড়ছিলাম, পুরো ষোড়শ মহাজন পদটা আজকে কমপ্লিট করব বলে ভেবেছি। তারপরে ঘুম পেলে একটু ঘুমিয়ে যাব, কারণ 3:30-এর সময় ঘুম থেকে উঠেছি। ইতিহাসটা পড়তে পড়তে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মতো সময় লাগবে। তো ষোড়শ মহাজন পদটা খুব ইন্টারেস্টিং লাগছিল, মানে হর্ষঙ্ক বংশ থেকে যখন পড়ছিলাম না, এর ছেলে তাকে মেরে দিচ্ছে, তার ছেলে তার বাবাকে মেরে দিচ্ছে, খুব ইন্টারেস্টিং আর কি। যারা পড়েছো তারা হয়তো বুঝতে পারবে। কিন্তু আমার কালকে রাত থেকেই মাথার মধ্যে ঘুরঘুর করছিল কিছু কোশ্চেন, যেটা মানে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা এফেক্ট ফেলছে আমাকে, কিছুতেই পড়াশোনা করতে পারছি না মন দিয়ে। তো সেজন্য আজকে ভেবেছি যে তোমাদের সাথে শেয়ার করব কথাগুলো। দেখো এই যে এই জিনিসগুলোই আজকে পড়ছিলাম, মগধ, কাশী, এই যে জিনিসগুলো, তাদের রাজধানী কোথায় ছিল। এখানে যেহেতু এটা WBCS এর বই, তো এখানে ম্যাপ করে করে সুন্দরভাবে বোঝানো আছে, কোন জায়গাটার কথা বলা হচ্ছে সেটা বুঝিয়ে বলা আছে। তারপর ঘুমিয়ে গেছিলাম, উঠে একটু চা খেলাম।
চা খেতে খেতে প্রায় 8টা বেজে গেছে, কারণ 8টা অবধি আমি ঘুমিয়ে নিয়েছি। আমি প্রায় 2.5 ঘন্টা মতো পড়েছিলাম, তারপর শুয়ে পড়েছি। এখন আমি পড়বো ভূগোল। চাটা খাওয়ার পরে চলে এসেছি ভূগোলটা পড়তে, কারণ অনেক দিন ধরে ভূগোলটাই পড়া হচ্ছে না, যেটা আমার সব থেকে ফেভারিট ছিল সেই জিনিসগুলো আমি দিন দিন ভুলে যাচ্ছি। তো আজকে ট্রেনের বইটা নিয়ে বসলাম। খুব মানে বলতে পারো এই বইটা আমার খুব মানে ভালো লাগে, খুব ভালোবাসি আমি এই বইটাকে। এই যে মানে সমরেন্দ্র মোদকের এই ট্রেনের বইটা খুব ভালো লাগে আমার পড়তে। এখানে কালারিং করে দেয়া আছে, যেই বইতে কালারিং করে দেয়া থাকে না সেটা আমার পড়তে খুব ভালো লাগে, জানি না কেন। তো সেখান থেকে আমি ফার্স্ট থেকে শুরু করেছি আবার জিওগ্রাফিটা পড়া। অনেকেই বলছিলে SLST হবে, তুমি কেন জিওগ্রাফি পড়ছো না? তো সেজন্য ভাবলাম যে আমি এবার থেকে জিওগ্রাফিটাও পড়বো। কিন্তু ভাবছি যে রেলের পরীক্ষাটা যেহেতু ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে হয়ে যাবে, তো তারপর থেকে আমি SLSTর জন্য প্রিপারেশন নেব কি এখন থেকেই SLSTর একটু একটু পড়বো সেটাই বুঝতে পারছিলাম না। কিন্তু নিজে ঠিক করলাম যে আগে রেলের পরীক্ষাটার জন্য ভালোভাবে পড়ে নিই, তারপরে SLSTর জন্য পড়বো। রেলের পরীক্ষাটা যেহেতু ফেব্রুয়ারি মার্চের মধ্যে হয়ে যাবে, তারপর থেকে আমি SLSTর জন্য প্রিপারেশন মানে নেব। যেহেতু আমার জিনিসগুলো আগে থেকেই পড়া আছে, সেগুলো একটু একটু করে দেখতে হবে বা প্রথম থেকে আবার গুছিয়ে পড়তে হবে। যে SLST পড়া কিন্তু কম নয়, অনেকটাই পড়তে হবে। এদিকে অনেকেই জিজ্ঞাসা করছিল তোমার ব্যথাটা কেমন আছে, তো ব্যথাটা এখনও খুবই ব্যথা, ওষুধ লাগালেই জ্বালা করছে, এখনও কমেনি দেখতে পাচ্ছ। বেলা খাওয়া দাওয়ার পরে বসছিলাম একটু অঙ্ক করতে, কিছুতেই অঙ্কটা করতে পারছি না। মাথার মধ্যে কিছু জিনিস ঘুরপাক করছে। দেখবে মাথার মধ্যে যদি কিছু জিনিস ঘুরপাক করে তাহলে কোনো কাজেই মন বসে না। এই জিনিসগুলো আমার কালকে রাত থেকেই হচ্ছে, তবুও সকাল থেকে মনকে বুঝিয়ে পড়াশোনাটা করছিলাম, কিন্তু এই দুপুরবেলাটা না একদমই হচ্ছে না। ভাবলাম যে তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি তাহলে এটাও শেয়ার করি। আমি মানে আমার অ্যান্সারটা ঠিক তোমরা হয়তো দিতে পারবে, কারণ তোমাদের মানে আমার মতো এরকমই তোমার মানে অনেকেই আছো আর কি। তোমাদের কমেন্ট দেখে পড়ি আর বুঝি যে আমার মতো এরকম অবস্থায় অনেকেই আছো। যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিওটাকেও বেশি বড় করব না। তো যেই কনফিউশনটার মধ্যে আছি, কি করব নিজে বুঝতে পারছি না, কেউ Suggestion দেওয়ার মতো নেই। জানো যে আমার মানে আমার পড়াশোনার ব্যাপারে যে কেউ হেল্প করবে সেরকম কেউ নেই, মানে এই লাইনে কেউ নেই বলতে পারো।
তো এই জন্য আমাকে হেল্প করারও কেউ নেই। যা আজ তোমরাই আমাকে বলো, আমি সেখান থেকেই জানতে পারি। তোমরা অনেকেই আমাকে লিঙ্ক পাঠিয়েছো যে পিএসসি ক্লার্কের আবার ফর্ম বেরোবে, তো এখনও বেরোয়নি, ওরা একটা নোটিশ দিয়ে রেখেছে আর কি, আমি যেটা দেখলাম। তো বেরোলে অবশ্যই ফর্ম ফিল আপ করবো। কিন্তু তা অনেকেই কমেন্ট করছিলে, তাদের কমেন্টগুলো পড়ে আমার মানে একটা অন্যরকম ফিলিংস হলো যে সেই জিনিসগুলো না, কমেন্টগুলো পড়ে আমার মনের মধ্যে সেইগুলোই ঘুরঘুর ঘুরঘুর করছে, কি করব আমি। তো অনেকে কমেন্ট করছিলে যে তুমি তো এতদিন এসএসসির জন্য পড়েছিলে, তো এসএলএসটি হবেই, তুমি কেন এই কম্পিটিটিভ লাইনে যাচ্ছ, তুমি যেটা পড়ছিলে সেটার জন্যই পড়াশোনা করো। তো তোমাদের কমেন্ট দেখে না অনেক সময় আমি এটা ভাবছি যে আমি যেই লাইনে ছিলাম শুধু মানে টিচার হওয়ার জন্যই, সেটাই কি আমার জন্য ঠিক ছিল? আমি কম্পিটিটিভ লাইনে এসে কি ভুল করলাম? মানে আমি এটাই বুঝতে পারছি না যে কম্পিটিটিভ লাইনে যেটাই হোক না কেন, আমার যেহেতু মানে এই দিকে ডেপথটা কম, অঙ্ক বলো, ইংলিশ বলো, জিকে বলো, এদিকে ডেপথটা যেহেতু কম, সেজন্য তোমরা তো দেখেছো আমি সব লিখে লিখে পড়ি। কারণ কি আমি যেহেতু আমার গোড়াটা সেরকম একটা ভালো না, তো হট করে কম্পিটিটিভ লাইনে এসেছি, সেজন্য আমাকে সবকিছু লিখে লিখে করতে হয়। লিখে না করলে আমি বুঝতে পারি না, পরে ভুলে যাই। তো সেজন্য আর কি, যারা প্রথম থেকে কম্পিটিটিভ লাইনে আছো তাদের ঝটপট অঙ্ক করে ফেলতে পারছো, ঝটপট ইংলিশ এমসিকিউ করে ফেলতে পারছো। আমি সেটা করতে পারছি না, কারণ আমাকে পুরো অঙ্কটা আগে বুঝতে হচ্ছে, লিখে লিখে করতে হচ্ছে। লিখে করি কারণ কি আমি না অফ টাইমে সেটাকে প্র্যাকটিস করি, তারপর নতুন কিছু করি, তোমাদের সাথে শেয়ার করি যতটা, তার থেকেও বেশি আমাকে পড়তে হয়, তারপর কিন্তু একটা ভিডিও বানানো যায়। কারণ একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট, সেটা প্র্যাকটিস না থাকলে হবে না। তো সেজন্য আমাকে লিখে লিখে করতে হয়, অনেকটাই সময় লাগে। আমি কম্পিটিটিভ লাইনে মানে গিয়ে ভুল করছি কিনা এটা বুঝতে পারছি না। তোমরা আমাকে কমেন্টে জানিও আমার কি করা উচিত। মানে আমি এসএলএসটি তোমরা বলছো হবে, এখনো কোনো মানে তার কোনো অস্তিত্বই নেই। আমি অনেক ইউটিউবে ভিডিও দেখলাম, স্যাররা সব বলছেন যে কোনো সম্ভাবনা নেই, কিন্তু মাথার মধ্যে সবারই ঘুরছে হবে হবে, একদিন না একদিন তো হবেই। তো এটা একটা আছে যে আমি পুরোটাই এসএসসি থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখবে আমি জিওগ্রাফিটা এখন খুবই কম পড়ি। তো আমি ভাবছি যে আমি যেটাই আমার ডেপথটা বেশি ছিল মানে জিওগ্রাফিতে, সেটাই তো আমি দিন দিন ভুলতে চলেছি, যেহেতু কম্পিটিটিভ লাইনে ঢুকে যাচ্ছি। যদি হট করে এসএসসি হয়ও তাহলে কিন্তু আমি মানে সেদিক থেকে অনেকটা দূরে চলে যাব। আমি এখন কি করব সেটাই বুঝতে পারছি না। আর এদিকে কম্পিটিটিভ লাইনে দেখো, এই আমি রেলের পরীক্ষা দিই বা পিএসসি যাই দিক না কেন, প্রথমে একটা টেস্ট হবে, তাতে যদি পাস করো, তারপরে সেকেন্ড টেস্ট, সেটা যদি পাস করো তাহলে ইন্টারভিউ। তাহলে এতগুলো উতরানো কিন্তু মুখের কথা নয়। এতগুলো উতরে যাওয়ার জন্য সেই রকম লেভেলের কম্পিটিশানে তোমাকে যেতে হবে আর সেই লেভেলে পড়াশোনা করতে হবে। আমার পক্ষে সম্ভব না অতক্ষণ করে পড়াশোনা করা, যেহেতু সংসার সামলে সব কিছু করতে হয়। আমি চেষ্টা করি সবসময়, কিন্তু সবসময় হয়ে ওঠে না। প্রতিদিন যে আমি 10 ঘন্টা পড়তে পারছি সেরকম নয়। আমার মানে যেদিনকে 10 ঘন্টা পড়তে পারি সেদিনকে আমি ব্লগটা বানাই, আর যেদিনকে আমি ব্লগ বানাই সেদিনকে আমি চেষ্টা করি 10 ঘন্টা পড়ার। মানে চেষ্টা করি বলতে আমি নিজের মতো করেই সব কিছু অ্যারেঞ্জ করি, মানে টাইমে টাইমে করার আর কি, তার জন্য আমার হয়ে ওঠে। এবার প্রতিদিন যে একই মানে পড়াশোনা হয় সেরকম কিন্তু নয়। এবারে আমার অনেক সময় সপ্তাহে দুটো করেই ভিডিও যায়, কারণ আমার হয় না প্রতিদিন, শরীর অসুস্থ থাকে, সব কিছু সামলে তো করতে হবে না। শরীর হয়তো কোনোদিন খারাপ হয়ে গেল, ভিডিও বানাতে পারলাম না, এই করে করে আমার মানে সেটাই মাথার মধ্যে ঘুরছে, জানি না কি করব। তোমরাই কমেন্টে উত্তর দিও, আমি SLST-র জন্য পড়াশোনা করব নাকি এইসব কম্পিটিটিভ লাইনের এক্সামগুলো দেব? তোমরাই বলো আমি কি করব। আমার কিন্তু কম্পিটিটিভ লাইনে সেরকম অভিজ্ঞতা নেই, আর সেরকম কোনো টিচারও নেই যে আমি পড়বো, তো সেই জন্য আর কি আমি কি কি করব সেটাই ভাবছিলাম। এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কমেন্ট করো, সেখান থেকে আমি বুঝে যাব যে আমার কি করা উচিত। আজকের মতো tata, bye bye, stay tune for next blog.